জেলা থেকে সরাসরি শুরুতেই নিউ টাউনে সোনা ব্যবসায়ীকে পিটিয়ে খুনের আপডেট। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট কি বলছে জানেন? পিটিয়েই খুন। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে তারই প্রমাণ। ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। পিটিয়ে খুনে অভিযুক্ত রাজগঞ্জের বিডিও। কথা বলবো, অনুপ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অনুপ, পিএম রিপোর্ট সেই কথাকেই মান্যতা দিল যে হ্যাঁ, এই ব্যক্তিকে পিটিয়েই খুন করা হয়েছে, ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছিল তার।
একেবারে পোস্টমর্টম যে রিপোর্ট সেখানে কিন্তু একেবারে ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিলা, তাকে কিন্তু খুনের যে অভিযোগ সে আগে আগেই পরিবার এনেছিল এবং এমনটাই কিন্তু পোস্টমর্টমের যে প্রাথমিক রিপোর্ট সেখানে কিন্তু একেবারে পিটিয়ে খুন, এমনটাই কিন্তু প্রাথমিক রিপোর্ট সেখানে উল্লেখ করা রয়েছে।
হুম
গত বৃহস্পতিবার নিউ টাউন যাত্রাগাছি সংলগ্ন যে খালপাড় এলাকা সেখান থেকে যে দেহ উদ্ধার হয়, পরবর্তী ক্ষেত্রে আরজিকর হাসপাতালে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। পুলিশের প্রাথমিক অনুমান খুনের ছিল, এমন খুন করা ফেলে ফেলে গিয়েছে বলে এমনটা নিউ টাউন থানাও মনে করেছিল। কিন্তু একেবারে পোস্টমর্টম অর্থাৎ আরজিকর হাসপাতালে যখন পোস্টমর্টম হলো, ময়নাতদন্ত হলো এবং সেখানে কিন্তু প্রাথমিক রিপোর্ট যে ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী তাকে কিন্তু পিটিয়ে খুন করা হয়েছে। এই যে গোটা ঘটনা, সেই ঘটনা কিন্তু পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই প্রথমেই একেবারে শনাক্তকরণের কাজ করা হয়েছিল, কোন কোন থানা এলাকায় কোনো ব্যক্তি মিসিং ছিল কিনা। পরবর্তী ক্ষেত্রে পুলিশ জানতে পারে যে একেবারে পশ্চিম মেদিনীপুরের দাঁতন এলাকায় কিন্তু এই ব্যবসায়ী, যা আদতে দত্তাবাদের বাসিন্দা বর্তমানে এবং সেখানে পেশাগত কারণে ব্যবসায়ী, এবং সে তার যে তিনিই কিন্তু একেবারে এই দেহ এমনটা পরিবারও শনাক্ত করে। এরপরেই কিন্তু ময়নাতদন্ত আরজিকর হাসপাতালে এবং সেখানে কিন্তু একেবারে প্রাথমিক যে রিপোর্ট সেখানে কিন্তু উল্লেখ করা রয়েছে যে পোস্টমর্টম রিপোর্টে উল্লেখ যে পিটিয়ে খুনের এই তথ্য একেবারে সামনে আসছে। রোমেলা।
বেশ, ব্যবসায়ীকে খুনে অভিযুক্ত বিডিও, সোনা ব্যবসায়ীর খোঁজে দাঁতনেও যান বিডিও। পশ্চিম মেদিনীপুরের দাঁতনেই সোনা ব্যবসায়ীর বাড়ি।
আমার বাড়ি তো এইখানে,
পরিবারের দেওয়া ভিডিওয় শাসানি ফুটেজ।
আমার বাড়ি তো এইখানে,
হ্যাঁ, চলে যাও ভাই, বাড়িতে এখানে কি হচ্ছে?
আসছে তো বলছে।
আমি নিজেই তো ম্যাজিস্ট্রেট আছি, কেন আমি তো আসামিকে আগে ধরবো তারপরে ইনফর্ম করবো। কেন করতে যাবো ভাই? আমি তো ওয়েস্ট বেঙ্গলের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছি, কেন করতে যাবো আমি? আসামি ধরবো তারপরে, একটা আসামি আছে, আমি আগে কেন ইনফর্ম করতে যাবো?
সোনা ব্যবসায়ীর রহস্য মৃত্যু। গত বৃহস্পতিবার নিউ টাউনের যাত্রাগাছি থেকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এই খুনে অভিযোগের আঙুল জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের দিকে। তিনি তা মানতে নারাজ।
বৃহস্পতিবার নিউ টাউনের যাত্রাগাছিতে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার। প্রথমে জানাই যায়নি কার দেহ। তদন্তে নেমে পুলিশ পরিচয় জানতে পারার পরেই জোরালো হয় রহস্য, যা সিনেমাকেও হার মানাবে।
মৃতের নাম স্বপন কামিল্লা, পশ্চিম মেদিনীপুরের দাঁতনের বাসিন্দা। সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। দেহ উদ্ধার নিউ টাউনের যাত্রাগাছি থেকে। সোনার দোকানের পাশেই ভাড়া বাড়িতে থাকতেন স্বপন কামিল্লা। অভিযোগ, গত আঠাশে অক্টোবর সল্টলেকের দত্তাবাদ থেকে তাকে অপহরণ করা হয়। নীলবাতি লাগানো গাড়িতে তাকে তোলা হয় বলে অভিযোগ। আরেকটি গাড়িতে তোলা হয় ব্যবসায়ী যে বাড়িতে ভাড়া থাকতেন তার মালিককে। অভিযোগ, তাদের নিয়ে যাওয়া হয় নিউ টাউনের এই বহুতলে। বাড়ির মালিককে পরে ছেড়ে দেওয়া হয়, আর সোনা ব্যবসায়ীর দেহ উদ্ধার হয় তিরিশে অক্টোবর। অভিযোগ, জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওই ব্যবসায়ী ও বাড়িওয়ালাকে তুলে নিয়ে যান। এর একদিন পরেই ব্যবসায়ীর দেহ উদ্ধার।
ওনাকে তুলে নিল ওনার ঘর বিডিও অফিসার সঙ্গে আরো চার পাঁচজন ছিল।
কে কে নিয়ে গেল এটা তুলে?
আমাকে একটা গাড়িতে তুললো, তুলে নিয়ে গিয়ে আমাকে ছেড়ে দিয়েছে বাইরে থেকে, New town, new town.
কোনখানে নামাতে?
তারপরে ওনার লাশটা পাওয়া গেছে শুনলাম।
জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও, তাঁর বিরুদ্ধে কেন সল্টলেকে এসে সোনার ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ? এর পরতে পরতে রহস্য। অভিযোগ, বিডিওর বাড়ি থেকে নাকি সোনা চুরি হয়, সেই চুরির সোনা নাকি এসেছে স্বপন কামিল্লার হাতে, তাই নাকি তাকে সোনার দোকান থেকে তুলে নিয়ে যান বিডিও।
সোনাওয়ালা এক দু নম্বরই মাল নিয়ে নিয়েছে, যে ও বুঝতে পারেনি যে উনি ভিডিও অফিসার, বড় অফিসারের এ নিয়েছে। সোনাওয়ালা এটা করেছে দু মাস আগে থেকে, ও বন্ধ করে চলে গেছে। দু মাস বাদে আজকে আমার বললাম যে তুমি ওনার সোনা নিয়েছো দু নম্বরই, তখন ও বলছে যে হ্যাঁ দাদা নিয়েছি, যে যোগাযোগ করেছি ওনার সাথে, মানে ভিডিও অফিসের সাথে যোগাযোগ করেছে যে আমরা মীমাংসা করে নিব।
আপনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ করা হচ্ছে যে বলা হচ্ছে যে আপনি গিয়েছিলেন কলকাতা এবং
এই ব্যাপারে বলতে আসবেন না সবসময়, বুঝলেন তো? মিডিয়াগিরি মিডিয়ার মতো করুন না, খালি অভিযোগ আসলেই হলো নাকি?
মানে আমরা প্রশ্নটা এই কারণেই করছিলাম যে যেহেতু অভিযোগ আসছে সেই কারণেই তো প্রশ্নটা করা।
সোনা ব্যবসায়ীর বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাঁতনে। অভিযোগ, সম্প্রতি জলপাইগুড়ির রাজগঞ্জ থেকে দাঁতনেও গিয়েছিলেন বিডিও, প্রায় আটশো কিলোমিটার পথ পেরিয়ে। এই দেখুন ছবি, ব্যবসায়ীর পরিবার বিডিওর এই ছবি তোলে। এতে স্পষ্ট দাঁতনে রাজগঞ্জের বিডিওর উপস্থিতি।
আমি নিজেই তো ম্যাজিস্ট্রেট আছি, কেন আমি তো আসামিকে আগে ধরবো তারপরে ইনকাম করবো।
তেইশ তারিখ কলকাতা যান দোকান খোলার জন্য। ওটা দুই তিনটা গাড়ি আসি আমার স্বামীকে তুলে নিয়ে যান। আমার মনে হয় প্রশান্ত বর্মা নামে লোকটা আমার স্বামীকে সেইও খুন করে মেরে দিয়েছে।
কেন করতে যাবো ভাই? আমি তো ওয়েস্ট বেঙ্গলের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছি, কেন করতে যাবো আমি?
আসামি ধরবো, তারপরে একটা আসামি চলে যাই।
অভিযোগ, প্রথমে বাড়িতে গিয়ে হুমকি, তারপর দোকান থেকে অপহরণ। এর একদিন পরেই সোনা ব্যবসায়ীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধার। পরিবারের দাবি খুন করা হয়েছে। বিডিওর বিরুদ্ধে তারা খুনের অভিযোগ দায়ের করে বিধাননগর দক্ষিণ থানায়। এই দেখুন সেই এফআইআর এর কপি। নিউজ এইটিন বাংলায় এক্সক্লুসিভ। নিহত ব্যবসায়ীর পরিবারের অভিযোগের ভিত্তিতে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার একশো তিনের এক ধারায় খুন, একশো চল্লিশের তিন ধারায় অপহরণ, দুশো আটত্রিশ ধারায় তথ্য প্রমাণ নষ্টের চেষ্টা, তিনশো তিনের দুই ধারায় চুরি, একষট্টির দুই ধারায় অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগে মামলা করা হয়েছে। ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে স্পষ্ট, সোনা ব্যবসায়ীকে পিটিয়ে খুন করা হয়েছে। কিন্তু কে খুন করলো সোনা ব্যবসায়ীকে? কেনই বা করলো? এই খুনের পেছনে কি বিডিও? তৈরি হয়েছে রহস্য। রাজগঞ্জের বিডিও অভিযোগ মানতে নারাজ। News eighteen Bangla.
সল্টলেকের সোনা ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়ে খুনের অভিযোগ। অভিযোগের আঙুল জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিওর দিকে। ঠিক কি হয়েছিল সেদিন? বিডিও কি সত্যি ব্যবসায়ীকে তুলে নিয়ে গিয়েছিলেন? তুলে কোথায় নিয়ে গিয়েছিলেন? আর তারপর কি হলো? এসবের উত্তর পেতে নিউজ এইটিন বাংলার অন্তর তদন্ত। সঙ্গে বাড়িওয়ালা, যাকে ব্যবসায়ীর সঙ্গে তুলে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ। News eighteen Bangla exclusive.
Paschim মেদিনীপুরের দাঁতনে বাড়ি, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। দেহ উদ্ধার নিউটাউনের যাত্রাগাছি থেকে। গত আঠাশে অক্টোবর সোনা ব্যবসায়ীর দেহ উদ্ধার হয়। অভিযোগ, ব্যবসায়ী স্বপন কামিল্লাকে দত্তাবাদ থেকে অপহরণ করা হয়, আনা হয় নিউটাউনের এই বহুতলে। বুধবার সেখানে পৌঁছে যায় নিউজ এইটিন বাংলা অন্তর্তদন্ত করতে।
একটা ছবি দেখাচ্ছি আপনাকে, এই যে ভদ্রলোক কি এসেছিলেন?
হ্যাঁ, এখানে এখানে ছিল।
হ্যাঁ, কবে এসেছিল?
এই কদিন আগে আগে এখানে ছিল। আর এখানে আমি দোকান দোকান থাই বিয়ে বিয়ে নাকি বলছিল, চুরি করছিল কি টাকা টাকা মারছিল। আমি তো এখানে বসেছিলি আর অন্য লোক ভিতরে ছিল আর গেট বন্ধ করে তারপর অ- অজ্ঞান হয়েছিল, অজ্ঞান হয়েছিল মারা।
মানে অজ্ঞান হয়ে গেছিল?
হুম।
আঠাশে অক্টোবর অভিযোগ, ওই দিন দত্তাবাদ থেকে সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লাকে অপহরণ করা হয়। তিনি যে বাড়িতে ভাড়া থাকতেন সেই বাড়ির মালিককে অন্য একটি গাড়িতে তোলা হয়। চাঞ্চল্যকর অভিযোগ জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। ওই দিন ঠিক কি হয়েছিল, কোথা থেকে ব্যবসায়ীকে তোলা হয়েছিল, কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, অভিযোগ কতটা সত্যি, অন্তর্তদন্তে নিউজ এইটিন বাংলা।
যাকে অপহরণ করা হয়েছিল তার সঙ্গে এই যে বাড়িওয়ালা, তাকে অপহরণ করে নিয়ে আসা হয়েছিল। আপনাকে কোন রাস্তা দিয়ে মূলত নিয়ে আসা হয়েছিল?
আমাকে ওই ব্রিজ, মেগাসিটি ব্রিজ পার হয়ে এই রাস্তাতেই নিয়ে এসেছে। যখন এসেছি ওদের গাড়ি ভেতরে ঢুকে গেছে, কালো গাড়িটা এখানে রেখেছিল, ওরা সব ঢুকে গেছে নিয়ে আমাকে নিয়ে এসে নামিয়েছে। আমি সবে নেমেছি, তখন হঠাৎ উনি বললো যে বেরিয়ে এসে ঘর থেকে যে ওনাকে দিয়ে আসো, ড্রাইভার বলছে। ও ড্রাইভার, আমি বলছি অসুবিধে নেই।
এই যে ফ্ল্যাট একবার দেখানোর চেষ্টা করবো, বিডিওর এখানেই কিন্তু নিয়ে আসা হয়েছিল এবং যারা প্রত্যক্ষদর্শী তারাও কিন্তু জানাচ্ছে মারধরের মতো ঘটনা ঘটেছিল। সব মিলিয়ে বলা যায় এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে গোটা বিষয় তারা খতিয়ে দেখছে। বিধাননগর দক্ষিণ থানায় ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
এখান দিয়ে যখন আমরা যাওয়া আসা করি, প্রায় যাতায়াত করি এখান দিয়ে, তো সেদিন দেখি এখানে তো চিৎকার চেঁচামেচি হচ্ছিলো, যে ও রুমের মধ্যে মানে মারপিট করছে, লোকজন এখানে সবাই ছিল। থাকার পরে দেখছি ভিতর থেকে চিৎকার চেঁচামেচি আসছে, মারধর করছিল। ও তো এখান থেকে প্রচণ্ড পরিমাণে আওয়াজ আসছিলো ভিতর দিয়ে। এটাই হয়েছিল কোনো ঘটনা। তার আগে শুনেছিলাম যে চুরি হয়েছে।
এই যে ভদ্রলোকের ছবি, ইনি কি মাঝে মধ্যে আসেন এখানে?
হ্যাঁ, অবশ্যই আছে। উনি তো আমাদের দেখা হয়, আমাদের দোকানে জামা প্যান্ট ট্যান্টও কেনেন, উনি তো আমাদের পাশেই থাকেন। এখানে থাকতো, উনারই তো এটা বাড়ি, উনি এখানেই থাকে।
ওনার নিজস্ব বাড়ি এটা?
হ্যাঁ, এটা ওনার নিজস্ব বাড়ি। কারণ উনি এখানে আসে, ওনার গাড়িটার ওনার ড্রাইভার টাইভার সব দেখা হয়।
উনি কে জানেন আপনারা?
জানি তো, শুনেছিলাম বিডিও।
সল্টলেকের দত্তাবাদ থেকে নিউ টাউনের বহুতলের দূরত্ব পাঁচ কিলোমিটার। অভিযোগ, আঠাশে অক্টোবর এই বহুতলেই আনা হয় সোনা ব্যবসায়ীকে। তিরিশে অক্টোবর ব্যবসায়ীর ক্ষত বিক্ষত দেহ উদ্ধার হয় যাত্রাগাছি থেকে। নিউ টাউনের বহুতল থেকে যাত্রাগাছির দূরত্ব দু কিলোমিটার।
পুরোটা কার?
একজনই মালিক উনি। হ্যাঁ হ্যাঁ, দেখতাম তো মাঝে মাঝে থাকতো, দুই তিনটে গাড়ি থাকতো না, সব ওই নীলবাতি লালবাতি গাড়ি, স্করপিও। বাড়িটা একজনই মালিক, উনিই মালিক। উনি কি অফিসার বলতো তো, আমরা তো আর চিনি না।
News eighteen Bangla.
প্রভাবশালী বিডিও, রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ উঠছে। একাধিকবার এই বিডিওর বদলির নির্দেশ তা স্থগিত হয়ে যায় নাকি? বারবার বদলির নির্দেশ স্থগিতে বিস্মিত প্রশাসনের অনেকেই। বদলির নির্দেশ স্থগিত হয়ে যাওয়ায় প্রশ্ন পঞ্চায়েত সমিতির সভাপতির। কথা বলবো, শান্তনু প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনু, এই বিডিও কি এমন যার বদলির নির্দেশ বারবার স্থগিত হয়ে গিয়েছে? তিনি প্রভাবশালী, হ্যাঁ এটুকু তো বোঝা যাচ্ছে।
দেখো, বলা হয় যে তার মাথার পেছনে অদৃশ্য একটা প্রভাব রয়েছে, সেই কারণেই তার বারবার বদলি আটকে যায়। প্রথমে তিনি কিন্তু কালচিনিতে যখন কর্তব্যরত ছিলেন দীর্ঘদিন সময়, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছিল। তার বদলির বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, তাকে বদলি করা হয়েছিল নাগরাকাটায়, কিন্তু অদৃশ্য কারণে তিনি নাগরাকাটায় যেতে চাননি বলে তাকে পাঠানো হয়নি এবং তার পছন্দের জায়গা রাজগঞ্জে তাকে পাঠানো হয় এবং রাজগঞ্জে দু বছর তিনি রয়েছেন এবং দু বছরে একাধিকবার তার প্রশাসনিক কাজকর্ম নিয়ে অভিযোগ উঠেছে।
অভিযোগ গেছেন সংশ্লিষ্ট জায়গায়, কিন্তু দেখা যাচ্ছে রাজগঞ্জ থেকে তাকে দুবার বদলির নির্দেশ এসেছে। গত দু হাজার চব্বিশ সালে একবার অক্টোবর মাসে তার বিরুদ্ধে বদলির নির্দেশ এসেছিল, কিন্তু সেই বদলি স্থগিত হয়ে যায় এবং গত অক্টোবর মাসেও কিন্তু তার বদলির নির্দেশ এসেছিল এবং একদিনের মাথায় আঠাশে অক্টোবর সেই বদলির নির্দেশ প্রত্যাহার হয়ে যায়। অর্থাৎ তিনি তার নিজের জায়গায় নিজের অবস্থানে কিন্তু অটুট থাকেন, সেই কারণেই তাকে প্রভাবশালী বলা হচ্ছে এবং বলা হচ্ছে তার খুঁটির জোর বা অদৃশ্য এমন কোনো হাত রয়েছে যে কারণে বিডিও যা যদি নিজে না চান তাহলে তাকে সরাবে এমন কেউ নেই। সেই কারণেই বিডিও তার নিজের অবস্থানে এবং নিজের জায়গায় বহাল রয়েছেন এবং একাধিকবার তার অভিযোগ, তার বিরুদ্ধে যতই অভিযোগ উঠুক না কেন তিনি তার নিজের সিদ্ধান্ত এবং নিজের মতন করে যেভাবে তিনি চলেন সেভাবে চলছেন এবং আগামীতেও চলবেন, এমনটাই একটা ধারণা তৈরি হয়ে গেছে তার আশপাশে সংশ্লিষ্ট বলয়ে। এবং তারা মনে করছেন যে এমন কিছু একটা ক্ষমতা রয়েছে।
হুম বেশ, এই যে পঞ্চায়েত সমিতির সভাপতির কথা বললাম, তিনি কি বলছেন ঠিক এই বিডিওর বিরুদ্ধে শুনুন।
এটা হচ্ছে প্রশাসনিক লেভেলে দেখবে, সেটা তদন্ত হবে, নিশ্চয়ই তার একটা বিচার বিচার হবে। উনার তো প্রায় দুবার তো এমনিতেই অফিসিয়ালি ট্রান্সফার হয়েছিল, কিন্তু জানি না সেটা আমাদের জেলা প্রশাসন বলতে পারবে কেন বারবার উনি আটকে যাচ্ছেন।
সময় কাজ করতে গিয়ে তো আপনাদেরও অভিযোগের মুখে পড়তে হয় মানে
হ্যাঁ, পড়তে হয়েছে, কিছু কিছু সমস্যা আমাদেরকেও পড়তে হয়েছে। সাধারণ মানুষের সঙ্গে প্রথমে যেমন বেশি ক্ষোভ ছিল, এখন সেটা আস্তে আস্তে মিটছিল। সবার আমাদের জলপাইগুড়ি জেলার কাছে একটা ইয়ে যে ট্রান্সফার হয়ে কি অর্ডার কি করে স্টে হয়ে যাচ্ছে।
বারবার বদলির নির্দেশ আসছে, বারবার সেটা স্টে হয়ে যাচ্ছে, কুছ তো গড়বড় জরুর হ্যায়। আরো কিছু ছবি দেখাবো, দেখুন বিডিওর সঙ্গে কারা ঘোরে। এই যে বিডিওর সঙ্গে ব্ল্যাক কালারের একটা গেঞ্জি পরে কেউ একজন ঘুরছেন। পশ্চিম মেদিনীপুরের দাঁতনে জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও যখন গিয়ে পৌঁছন তখন তার সঙ্গে এরা ঘুরছেন। না না, এ শুধু একা নয়, এরকম আরো অনেকেই রয়েছেন যারা বিডিওর সঙ্গী। বিডিও কাদের সঙ্গে নিয়ে ঘোরেন? বিডিওর সঙ্গে থাকা এই মাসল ম্যান তারা কারা? বিডিওর ছবি তুলতে গেলে যারা বাধা দেন, বিডিওর এরা কেমন সঙ্গী? এই মাসলমান মাসল ম্যান ঠিক কারা? শান্তনু প্রতিনিধি রয়েছেন সঙ্গে। শান্তনু,
পরবর্তীতে এই বিষয়টি নিয়ে যখন আলোচনা হয়, সমালোচনা হয়, তারপর কিন্তু তিনি নিরাপত্তারক্ষী সরিয়ে দেন। কিন্তু নিরাপত্তারক্ষী সরিয়ে দেওয়ার পর তিনি তার পছন্দের কিছু মানুষকে তার সঙ্গে রেখেছেন, যাদের বলা হয় ছায়াসঙ্গী। তারা বিডিওকে অনুসরণ করেন এবং বিডিওর নির্দেশ পালন করেন এবং এদেরকে নিয়ে কিন্তু একাধিকজন একাধিক মত প্রকাশ করছেন। বলা হচ্ছে এরা এমনটাই মাসলম্যান যে বিডিও যদি নির্দেশ দেন তাহলে কাউকে তার কাছে বা ধারে কাছে ঘেঁষতে দিবে না এবং বিডিও যা নির্দেশ দেবে তেমনটাই পালন করবে। এই নিয়েও কিন্তু বিভিন্ন মহলে কিন্তু এটা নিয়ে আলোচনা রয়েছে। আমরাও যেটা দেখেছি যে গতকাল তার অফিসে ঢুকতে গেলে পরে একাধিক বাধার মুখে পড়তে হয়েছে এবং পরবর্তীতে তিনি যখন জলপাইগুড়ি জেলাশাসকের অফিসে এলেন এবং সেখান থেকে বেরিয়ে গেলেন কিছুক্ষণের মধ্যে, তখনও তার সাথে কথা বলতে গেলে পরে একাধিক বাধার মুখে পড়তে হচ্ছে। এই সব মানুষগুলোই কিন্তু তার সঙ্গে থাকেন এবং এদেরকে বলা হয় ছায়াসঙ্গী, মাসল ম্যান। এরা কিন্তু অফিসিয়ালি তার কেউ নন, সরকারিভাবে কেউ নন, এরা বিডিও নিজস্ব লোক। এই বিডিওর নিজস্ব লোকরাই কিন্তু বিডিওকে ঘিরে রাখেন এবং বিডিওর প্রতিটা কাজকর্ম বা বিডিও কি করবেন না করবেন, বিডিও কি নির্দেশ দিবেন সবটাই পালন করেন বলে আমরা জানতে পারছি। এবং বিভিন্ন মহলে এ নিয়ে কিন্তু দীর্ঘদিনের ধরেই আলোচনা হচ্ছে। যখন ধরা যায় তিনি যখন কালচিনিতে ছিলেন, তার সঙ্গে সশস্ত্র রক্ষী নিয়ে ঘুরে বেড়াতেন, বিভিন্ন সময় হম্বিতম্বি করতেন বলে অভিযোগ।
হুম হুম আচ্ছা,
সেই সময় কিন্তু এই সব প্রশ্ন উঠেছিল। তারপর সশস্ত্র রক্ষী তিনি সরিয়ে দিলেন এবং সরিয়ে দেওয়ার পর যখন তিনি যাদের রাখলেন তাদের নিয়ে এখন প্রশ্ন উঠছে, বলা হচ্ছে তারাই হচ্ছে বিডিওকে পরিচালনা করে এবং বিডিও তাদেরকে পরিচালনা করে, অর্থাৎ বিডিও যা চাইবে তাই হবে এবং তার বিডিও যদি অঙ্গুলি হেলন করে বলা হয় একে ধরো একে মারো তাহলে সেটাই হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
এমনটাই জন্যই কিন্তু বিডিওকে সহজেই কেউ প্রশ্ন করতে চান না বা বিডিওর সামনে মারাতে চান না। এই নিয়েও কিন্তু বিভিন্ন মহলে, রাজনৈতিক মহলে, প্রশাসনিক স্তরে কর্মচারীদের মধ্যেও কিন্তু।
অর্থাৎ এই মাসল ম্যান নিয়ে ঘোরা এমনি এমনি নয়, এর পেছনে অন্য কোনো কারণও রয়েছে, আর এই নিয়ে তরজা শুরু।
কেন করতে যাবো ভাই? আমি তো ওয়েস্ট বেঙ্গলের এক্সিকিউটিভ।
বিডিও প্রশান্ত বর্মনের দাপট ভাবছেন এখানেই শেষ হয়ে গিয়েছে, সে মাসল ম্যান নিয়ে ঘুরছে এই ছবি দেখিয়েই এখানেই শেষ না। পেট্রোল পাম্পে এই বিডিও যখন তেল নিতে যান সেখানেও টাকা বাকি। হ্যাঁ, অবাক করা, কিন্তু এটাই ঘটছে দিনের পর দিন। একাধিক পেট্রোল পাম্পে টাকাই দেন না প্রশান্ত বর্মন। দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ পর্যন্ত কালচিনি ব্লকের বিডিও প্রশান্ত বর্মন সরকারি প্রকল্পের টাকা নিয়েও নানা দুর্নীতির অভিযোগ, দুস্থদের অন্ত্যেষ্টি সমব্যথী প্রকল্প, সেখান থেকেও দু হাজার টাকা, গরিবের হকের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ। কথা বলবো, প্রতিনিধি রাজকুমার রয়েছেন সঙ্গে। রাজকুমার, পেট্রোল পাম্পে তেল নিতে যাচ্ছেন, টাকা দিচ্ছেন না, এমন তো নয় যে তার কাছে টাকা নিয়ে, এটা তার স্বভাব, পুরোটা ক্লিয়ার হচ্ছে। কিন্তু স্বভাব এমন জায়গায় পৌঁছেছে যে দুস্থদের অন্ত্যেষ্টি করার জন্য রাজ্য সরকারের প্রকল্পের যে টাকা সেখান থেকেও কাটমানি।
হ্যাঁ দেখো, যে কালচিনি ব্লকে বিডিও থাকাকালীন প্রশান্ত বাবু যে বিভিন্ন পেট্রোল পাম্প থেকে তেল ভরতেন সেটা নিয়ে কিন্তু এখন অভিযোগ উঠছে যে সেই টাকা আজ পর্যন্ত মেটানো হয়নি। এবং এটা কিন্তু কোনো এক হাজার, দু হাজার বা তিন হাজার বা পাঁচ হাজার, দশ হাজার টাকা নয়, লক্ষ লক্ষ টাকা বিভিন্ন পেট্রোল পাম্পে বকেয়া রয়েছে বলে এখন জানা যাচ্ছে। যদিও পেট্রোল পাম্প কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাইছেন না, তার কারণ হচ্ছে যে সরকারি একেবারে স্লিপে কিন্তু এই পেট্রোল নেওয়া হয়েছে এবং বিডিও দপ্তর সূত্রেও এমনটা বলা হচ্ছে যে একজন বিডিও যদি তেল নিয়ে থাকেন তাই সেটা বকেয়া থাকলে পরবর্তীতে যিনি বিডিও আসেন এক বিডিও ট্রান্সফারের পর সেটা অফিসিয়ালি সেটা দপ্তর থেকেই মিটিয়ে দেওয়া হয়। কিন্তু প্রশান্ত বর্মন থাকা বর্মনের যে বিডিও সময়কালীন সেই সময়ের টাকা এখনো লক্ষ লক্ষ টাকা বকেয়া রয়েছে, ফলে কিন্তু কালচিনিতেও এই এই রকম অভিযোগ উঠছে। এবং শুধু তাই নয়, একেবারে যতদিন তিনি কালচিনিতে বিডিও ছিলেন দাপটের সাথে বিডিওগিরি করেছেন, তার দাপট কিন্তু সকলের নজরে পড়েছে এবং তার যে এই যে দাপট, সেই দাপট নিয়েও কিন্তু মানুষজন এখন মুখ খুলছে এবং তার বিরুদ্ধে যে এই যে বিডিওর বিরুদ্ধে এখন অভিযোগ উঠেছে সেই অভিযোগেরও তদন্ত চাইছেন অনেকে।
বেশ,
উনি বিডিও হিসেবে ঠিকমতো প্রশাসন চালাচ্ছে না। বহু মানুষের বহু রকম অভিযোগ আছে, পেট্রোল পাম্পে টাকা দিচ্ছে না, কম বেশি টাকা, এটা ওটা, এই ধরনের কমপ্লেনও পেয়েছি। তদন্ত হলেই আসল জিনিসটা বেরিয়ে যায়। উনি কথায় কথায় উপরতলার নেতাদের নাম বলতো, আমার সাথে এনার যোগাযোগ আছে, এই যোগাযোগ, এগুলো তো প্রশাসনের লোকরা এইভাবে কথা বলে না, কিন্তু উনি নাম ব্যবহার করতো। নিজেকে উনি যে বিরাট প্রভাবশালী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা রাজনৈতিক মহলে ওনার খুব ঘনিষ্ঠতা, সেটা উনি বারে বারে উনি সেটা ইউজ করতেন। সেটা প্রশাসনিক মিটিংয়ে হোক বা কোনো অঞ্চলে গিয়ে বা পাড়ায় গিয়ে যখন কোনো সমস্যার মধ্যে পড়তো, তখন কিন্তু এই কথাগুলো উনি ব্যবহার করতেন।
এখানে উনি যতদিন ছিলেন কন্ট্রাক্টরদের বেস করেই উনি চলেছেন, কোনো সুরাহা ওনার হাত দিয়ে হয়েছে বলে আমি শুনিনি, জনগণও কোনো সেবা পেয়েছে বলে আমার জানা নেই। এবং ওনার এত ক্ষমতা যে রাজগঞ্জ থেকে ওনাকে ট্রান্সফার করার পরেও দেখা গেল দুদিন পরে ওনাকে ট্রান্সফার আবার বাতিল হয়ে তিনি রাজগঞ্জেই আছেন। ওনার সাথে রাজ্যের যেই সম্পর্কই থাক, এই তদন্ত জনস্বার্থে হওয়া উচিত। আমি আমরা এটাও শুনেছি পেট্রোল পাম্পের টাকা প্রচুর টাকা পড়ে রয়েছেন, উনি দেননি। সমব্যথীর টাকা একদিনে কয়েক লক্ষ টাকা তিনি উঠে নিয়ে চলে গেছেন। এগুলোরও একটা তদন্ত হওয়া প্রয়োজন আছে। তদন্তে যা উঠে আসবে সেই মতো শাস্তি ব্যবস্থা হবে।
আসুন এবার আপনাদেরকে নিয়ে যাই ইউনিভার্সিটি অ্যাভিনিউ মাটিগাড়ায়। কেন? কারণ রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের এটাই বাড়ি। আপনাদের মনে থাকবে নিশ্চয়ই গতকাল এই খবর যখন প্রথম দেখাই আমরা নিউজ এইটিন বাংলা, সেখানে বিডিওর বক্তব্য ছিল আমার বাড়ি, আমার তো বাড়িই নেই, তাই সোনা চুরি যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এরকমই একটা ইঙ্গিত তিনি দিয়েছিলেন। কিন্তু দেখুন তার বিলাসবহুল বাড়ির ছবিটা একবার দেখুন। ইউনিভার্সিটি অ্যাভিনিউ মাটিগাড়ায় ইয়াব বড় লোহার গেটওয়ালা রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বাড়ি, বিডিওর বাংলো বলা যায়। মাটিগাড়ায় বাংলো বিডিও প্রশান্ত বর্মনের। বাংলোতে পুলিশের স্টিকার লাগানো বাইক রয়েছে। বিডিওর বাড়িতেই নাম্বার প্লেটহীন এই বাইক। সাংবাদিকের প্রশ্নে মামলার হুমকি দিচ্ছেন আবার বিডিও।
স্যার কথা বলবো একটু?
স্যার ফাজলামি নয়, কথা বলতে এসেছি স্যার। স্যার কথা বলবো শুধু আপনার সঙ্গে।
ভাবছেন যে এই মাটিগাড়াই শুধু না, আলিপুরদুয়ারের বীরপাড়ার ছবি এবার দেখাবো। সেখানেও বিডিওর বাড়ি। বীরপাড়ায় প্রশান্ত বর্মনের তিনতলা বাড়ির হদিশ, বাড়ি বিডিওর, এমনটাই স্বীকার পঞ্চায়েত সদস্যের।
এখানে উনি জায়গা কিনে বাড়ি করলো আর কি, তাও তো মোটামুটি ধরেন সাত আট বছর হয়ে গেল। পরে ওনার সামনে একটা ফাঁকা প্লট ছিল, ওটা উনি কিনে নিয়েছেন আর কি, ওনার বাড়ির অপোজিটে আর কি।
এখন বাড়ি কি ফাঁকা অবস্থাতেই রয়েছে?
বাড়ি ফাঁকা অবস্থায় আমরা যতটুকু জানি ওনার কোনো কেয়ারটেকার থাকেন এখানটায় আর কি।
বিডিও সাহেব কেমন লোক চেনেন, কি বলবেন?
আমি তো ওনার সম্বন্ধে কোনো কিছু এখন সেরকম খারাপ দেখিনি এখানটা, তাই তো কিছু বলতেও পারবো না আর কি, যা দেখি নিউজেই আর কি।
হ্যাঁ, রাইট।
সোনা ব্যবসায়ীর খুনে প্রশ্নে পুলিশ। গত বৃহস্পতিবার উদ্ধার ব্যবসায়ীর দেহ। শুক্রবার বিধাননগর দক্ষিণ থানায় অভিযোগ, রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ, প্রশান্ত বর্মনের বিরুদ্ধে অভিযোগ পরিবারের। পাঁচ দিন পরেও বিডিওর বিরুদ্ধে ব্যবস্থা নয়, কেন নয়? কথা বলবো, অনুপ চক্রবর্তী প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ,
তা পাঁচ দিন হয়ে গেলে কিন্তু এখনো পর্যন্ত অভিযুক্তের বিরুদ্ধে, অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে গোটা বিষয়টা পরিবার যেহেতু অভিযোগ করেছে, গোটা বিষয়টি খতিয়ে দেখছে।
হুম
এর থেকে কিন্তু কোনো রকম এর পরে কোনো রকম পুলিশের পক্ষ থেকে মন্তব্য করা হচ্ছে না। পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থেকে থানার ভারপ্রাপ্ত আধিকারিক তারা কিন্তু এই যে বিষয়, এই গোটা খুনের বিষয়টা নিয়ে কিন্তু মুখে কুলু পেটেছে। কেউ কিন্তু কোনো রকম মন্তব্য করতে চাইছে না, কেউ ফোনও ধরছেন না। এবং কেন এই ভূমিকা পুলিশের সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। পাঁচ দিন অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত যেখানে পিও অর্থাৎ ঘটনা ঘটেছিল, প্রত্যক্ষদর্শীরা বলছে মারধর করা হয়েছিল, সেই পিও কিন্তু যেমন ভিজিট করা হয়নি এবং তার পাশাপাশি কিন্তু কোনোভাবে কোনো পদক্ষেপও নেওয়া হয়নি। উল্টো দিকে বিডিও কিন্তু তার যে বাড়ি, সেই বাড়িতে এখনো রয়েছেন, কিন্তু তার বিরুদ্ধেই পরিবারের পক্ষ থেকে এই খুনের অভিযোগ করা হয়েছে। কিন্তু পরিবারের পক্ষ থেকে এই প্রশ্ন এখনো পর্যন্ত তোলা হচ্ছে পুলিশের যে ভূমিকা নিয়ে। তার কারণ পাঁচ দিন অতিক্রান্ত হয়েছে, পুলিশের কোনো রকম কিন্তু মন্তব্য নয়, মুখে কুলু পেটেছে। শুধুমাত্র বলা হচ্ছে পরিবার অভিযোগ করেছে, গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু একবারও বিডিওকে ডেকে জিজ্ঞাসাবাদ বা কোনো কিছু করা হয়নি।
হুম
আর এখানেই কিন্তু পুলিশের ভূমিকা, সেই ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে থানার ভারপ্রাপ্ত আধিকারিক প্রত্যেকেই কিন্তু মুখে কুলু পেটেছেন।
হুম
তারা জানাচ্ছেন যে শুধুমাত্র অভিযোগ হয়েছে, সেই বিষয়টা ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে।
ওকে।